আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহকে ভয় করার একটা ফায়দা। বনি ইসরাইলের যুগের ভিতরে এক ব্যক্তি ছিল, সেই ব্যক্তিটা আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেমন ভয় করেছেন, ছোট্ট ওয়াকিয়াটা আমি সংক্ষেপ আপনাদেরকে শোনাই। এই ব্যক্তিটার মরণের সময় হয়ে গেছে, মৃত্যুর সময় হয়ে গেছে। মরণকাল যখন আইসা পড়ছে, এই ব্যক্তিটা তার জীবনের দিকে তাকায় দেখে আমি সারাটা জীবন নাফরমানি করছি, জীবনে রুকু করে নাই, জীবনে সেজদা করে নাই, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কিছুই বলে নাই, জীবনে আমল কিছুই করে নাই। মরণের সময় হয়ে গেছে। এখন এই ব্যক্তির ভিতরে চিন্তা আইসা পড়ছে, পেরেশান আইসা পড়ছে, আহ আমি যদি এই মুহূর্তে মারা যাই তাহলে আমি আমার রবের কাছে যাই কি জবাব দিব, আল্লাহর কাছে আমি কি জবাব দিব, আল্লাহর আদালতে আমি কি জবাব দিব। চিন্তা হয়ে গেছে, পেরেশান হয়ে গেছে। হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, এই ব্যক্তিটা তখন তার মুরিদদেরকে, তার আওলাদদেরকে ডাইকা বলে, আমার আওলাদ কে কোথায় আছো, তোমাদেরকে আমি একটা ওসিয়ত করে যাই, তোমাদেরকে আমি একটা নসিহত করে যাই। আমি যদি মারা যাই, কখন মরণ চলে আসে আমি নিজেও জানি না, কিন্তু আমি যদি মারা যাই তাহলে তোমাদের কাছে আমার একটা নসিহত, তোমাদের কাছে আমি একটা ওসিয়ত করে যাই। আমি যদি মারা যাই তাহলে তোমরা আমারে স্বাভাবিক মানুষের মতো দাফন কাফন করবা না। স্বাভাবিক আমাদের সময় মানুষ মারা গেলে আমরা যেমন গোসল করায়া দাফন কাফন করি, সুন্দর করে মাটির নিচে শোয়া দিই, কয় আমারে তুমি এমনি শোয়াইবা না। বলে তাহলে আমি আপনার লাশটারে আমরা কি করব? বলে আমি যখন মারা যাব তখন তোমাদের কাজ হলো তোমরা সর্বপ্রথম আমার লাশটারে আগুনের মধ্যে পুড়ায় ফেলবা। সর্বপ্রথম আমার লাশটারে আগুনের মধ্যে পুড়াইয়া আমারে কয়লা বানায় ফেলবা। আমারে কয়লা বানাইবার পরে আমার কয়লাগুলোরে তোমরা দুইটা ভাগ করবা। একটা ভাগ নিয়া তোমরা পানির সাথে পানির স্রোতে এই ভাগটারে কয়লাগুলারে তোমরা ভাসায়া দিবা। বলে আর বাকি অর্ধেক? বলে আর বাকি অর্ধেক নিয়া তোমরা বাতাসের কাছে যায় বাতাসের সাথে আমার কয়লাগুলারে উড়ায়া দিবা। তাহলে আমাকে আমার রবের সামনে দাঁড়াইতে হবে না, আল্লাহর আদালতে আমাকে দাঁড়াইতে হবে না। কারণ এই জমিনের ভিতরে আমার এই দুই হাত, এই হাত দিয়ে আমি কি পরিমাণ নাফরমানি করলাম, আমার এই দুই চক্ষু দিয়া কি পরিমাণ নাফরমানি করলাম, আমার এই কলব দ্বারা আমি কত খারাপ কথা চিন্তা করলাম।
ওই ব্যক্তি বড় কপালওয়ালা ব্যক্তি, যেই ব্যক্তি মরণের আগে তার জিন্দিগির গুনাহ নিয়ে চিন্তা আসছে, পেরেশান আসছে। আজ আমি 50 বছর হয়ে গেল, এখনো নামাজ ধরতে পারলাম না, এখনো রোজা ধরতে পারলাম না, এখনো পর্দা ধরতে পারলাম না, আমার মধ্যে চিন্তাও নাই, পেরেশানিও নাই। ওই ব্যক্তি বলে, সারা জীবন নাফরমানি করেছি, আমি যদি আমার রবের সামনে যাই, আল্লাহর সামনে আমি আমার এই নাপাক চেহারা কেমনে দেখাবো, আল্লাহর সামনে আমি এই গুনাহগার চেহারাটা কেমনে তুইলা ধরবো? আমারে তোমরা দাফন কাফন না কইরা আমারে তোমরা আগুনের মধ্যে পুড়াইয়া আমার কয়লাগুলা পানির ভিতরে আর আমার কয়লাগুলা তোমরা বাতাসের সাথে উড়াইয়া দিবা। বাবাই যখন এভাবে নসিহত করেছে, এন্তেকালের পরে বাবার ওসিয়ত অনুযায়ী সন্তানেরা এবার বাবার লাশটাকে আগুনের মধ্যে পুড়াইয়া এবার তার লাশটা যখন কয়লা হয়ে গেছে, কয়লাগুলোকে কিছু কয়লা পানির মধ্যে ভাসাইয়া আর অর্ধেক কয়লা বাতাসের সাথে উড়াইয়া দিছে। এ যুবক ভাই, এ বৃদ্ধ বাবা, একটু আওয়াজ কইরা ইমানের আওয়াজে জবাব দিয়া বলবেন, এই পৃথিবীর জমিনের বাতাস আর পানি যিনি সৃষ্টি করেছেন তিনি কে? বাতাস কার গোলাম? আগুন কার গোলাম? পানি কার গোলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বাতাসে আদেশ করে বলে, গোলাম, এই আমার গোলাম, আমি আল্লাহ আদেশ করলাম আমার বান্দার কয়লাগুলারে সব একত্রিত করে ফেলো। আল্লাহু আকবার, জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পানিরে ডাক দেয়া বলে, রে গোলাম, আমার বান্দার কয়লাগুলারে সব একত্রিত করে ফেলো। আল্লাহর আদেশে যখন আল্লাহর সৃষ্টি, আল্লাহর মাখলুক এই পানি আর যখন বাতাস তার কয়লাগুলারে একত্রিত করলো, একত্রিত করার পরে মরণের পরে যেই জীবন আল্লাহ ওই ব্যক্তিরে আবার পুনর্জীবন দিছে। আলহামদুলিল্লাহ বলেন। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? জোরে বলেন। আমার আল্লাহ যদি মাটির তলতে আলু বের করতে পারে, মাটির তলতে কত ধরনের কত কিছু যে আমার আল্লাহ বের করতে পারে, তো মাটির তলতে আমার আল্লাহ ফিরা আবার আপনারে আমারে জীবিত করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিটাকে আবার পুনর্জীবন ডাক দিয়া এবার আল্লাহ নিজে প্রশ্ন করে বলে, বান্দা, দুনিয়ার জমিনে নাফরমানি করেছ, জীবনে আমি আল্লাহরে ডাকো নাই, এটা তো একটা নাফরমানি। এরপরে জীবনে শেষ জীবনে আরো বড় নাফরমানি করেছ, এত বড় নাফরমানি করেছ, নিজেরে আগুনে পুড়াইয়া দিছ, কেন তুমি নিজেকে আগুনে পুড়াইয়া দিলা? ওই ব্যক্তিটা থর থর কইরা কাঁপতেছে, আয় হায়, আল্লাহর সামনে আমি কি জবাব দিব? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যেটাই চায় সেটাই আল্লাহ করতে পারে। বান্দাটা থর থর কইরা কাইপা বলে, আল্লাহ, দুনিয়ার জমিনে আমি কত নাফরমানি করলাম, আমার এই দুই হাত দিয়ে আমি অনেক নাফরমানি করেছি, দুই চক্ষু দ্বারা গুনাহ করেছি, দুই কলব দ্বারা আমি কত ধরনের গুনাহ যে আমি এই দুনিয়ার জমিনে করেছি। আল্লাহ মরণের পরে তোমার সামনে দাঁড়াইতে হবে, এটার ভয় আমার অন্তরের মধ্যে অনেক বেশি করতেছিল। আল্লাহ গো, আমার দিলের ভিতরে অন্য কিছু ছিল না, কারণ তুমি দিলের খবর জানো। আমার দিলের মধ্যে তোমার ভয় ছিল, তোমার ভয়ের কারণে আল্লাহ আমি জীবনের শেষ মুহূর্তে এই নাফরমানিটা কইরা নিজের আগুনের মধ্যে পুড়ায়া ফেলছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কলবের দিকে তাকাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের অন্তরের মধ্যে জোশ মেরা উঠবে। আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী রাইখা বলে, এ আমার ফেরেশতার দল, যেই ব্যক্তিটা সত্যিকার আমি আল্লাহকে ভয় করতে পারছি, আমি আল্লাহকে ভয় করাও একটা ইবাদত, আমি আল্লাহকে 16 আনা পরিপূর্ণ যখন আমি আল্লাহর ভয় চলে আসছে, আর আমি আল্লাহর ভয় নিয়ে যখন কবরে আসছে, এই ইবাদতটা আমি আল্লাহর কাছে এমন পছন্দ হইছে, আমি আল্লাহ আমার বান্দার সাথে বন্ধুত্বের হাত বাড়াইয়া আমার বান্দার জিন্দিগির গুনাহগুলা মাফ কইরা দিয়া জান্নাতের মালিক বানায়া দিলাম। চিৎকার করে পড়েন সুবহানাল্লাহ। এজন্য যুবক ভাই, বৃদ্ধ বাবা একটু আওয়াজ করে বলেন, অন্তরে আল্লাহর ভয় থাকার দরকার আছে না নাই?